উনি বলেছেন যে গোটা রাজ্যে 42টি সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক জেলায় নীল সাদা কিছু সুপার স্পেশালিটি নামে বিল্ডিং তৈরি করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর যদি মনে হয় যে এগুলো সুপার স্পেশালিটি হসপিটাল, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটা ছোট্ট কথা বলছি, সেটা একটু চেষ্টা করবেন করার জন্য। ওনার পরিবারে তো অনেক মেম্বার, তো এই 42টি সুপার স্পেশালিটি হসপিটালের জেলায় জেলায় যেগুলো আছে, ওনার পরিবারের কোনো একজনের সদস্যের চিকিৎসা সেই সুপার স্পেশালিটি হসপিটাল হবে, তার ব্যবস্থা করুন। এমার্জেন্সি ক্ষেত্রে না, এমার্জেন্সি ক্ষেত্রে অবশ্যই কলকাতায় নিয়ে যেতে হবে, কলকাতার বাসী তারা। কিন্তু যদি দম থাকে, যদি ক্ষমতা থাকে, নিজের পরিবারের কোনো একজন এক একটি করে জেলায় বা তৈরি করে দিন, ফিক্স করে দিন যে অভিষেকের চিকিৎসা হবে ডায়মন্ড সুপার স্পেশালিটি হসপিটালে, অমুকের চিকিৎসা হবে মেদিনীপুরের মেডিকেল কলেজে বা তার কোনো জেলার সুপার স্পেশালিটি হসপিটালে পাশের কোনো জায়গায়। যদি ক্ষমতা থাকে ফিক্স করে দিন, তাহলে পরে বুঝতে পারবেন এই সুপার স্পেশালিটি গুলো আসলে সুপার ফ্লপ হসপিটাল। নীল সাদা বিল্ডিং আছে, কাজের কাজ কিচ্ছু নেই সেখানে, কাজের কাজ কিচ্ছু হয়নি। যথারীতি মুখ্যমন্ত্রী যেরকম করেন, প্রত্যেকবার অন্যের ঘাড়ে দায় চাপিয়ে বাঁচার চেষ্টা করেন, এবারও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন এবং ডাক্তারবাবুদের যারা ডিউটিতে ছিলেন তাদের ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছেন এবং যথারীতি 12 জনকে সাসপেন্ড করেছেন এবং তার সাথে সাথে তদন্ত হওয়ার আগেই উনি সমস্ত কিছুকে প্রভাবিত করার চেষ্টা করছেন। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা গতকালই দাবি জানিয়েছেন যে সিটিং জাজকে রেখে তদন্ত কমিটি হওয়া উচিত এবং সেই তদন্ত কমিটি তদন্ত করুক যে কেন এই ঘটনা ঘটেছে। আর সব থেকে বড় কথা, কর্ণাটকা সরকার যখন একটি কোম্পানিকে ব্যান করেছে, ব্ল্যাক লিস্টেড করেছে, তারপরেও সেই কোম্পানি কি ধরনের ওষুধ সাপ্লাই করছে, কি ধরনের স্যালাইন সাপ্লাই করছে, তা নিয়ে কেন পশ্চিমবঙ্গে কেউ একবার ভেবে দেখলো না? তারপরে কি, তার মানে কি স্বাস্থ্য ভবন কি কোনো কাজ করে না আমাদের পশ্চিমবঙ্গের? স্বাস্থ্য ভবনে কি কেউ দেখার নেই? নাকি সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস বড় অ্যামাউন্টের কিছু কাটমানি রাজনৈতিক নেতাদের কাছে পৌঁছে দেয়, স্বাস্থ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেয়, যার ফলে এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু কোন রকম তদন্ত হয় না। পশ্চিমবঙ্গে সমস্ত রকমের কাজ করা যায়, সমস্ত রকমের দুর্নীতি করা যায়। সেই ধরনের একটি দুর্নীতি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। পিএম পোষণ বলে একটি অভিযান চলেন, আপনারা সবাই জানেন।
সেই পিএম পোষণের আমার কাছে তার গাইডলাইন আছে, পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া গাইডলাইন। এটা পশ্চিমবঙ্গ সরকারেরই জারি করা গাইডলাইন, কেন্দ্র সরকারের জারি করা গাইডলাইনের উপর ভিত্তি করে তৈরি। পিএম পোষণে 60% কেন্দ্রের পয়সা থাকে, 40%, 40% রাজ্যের টাকা সেখানে খরচ হয়। এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে এই টাকা ডিসেন্ট্রালাইজড ম্যানারে খরচ করতে হবে। অনেক জেলা করেছে, আমি তাতে সাধুবাদ জানাচ্ছি সেই সমস্ত ডিএমদেরকে। কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলা, সেখানকার যিনি ডিএম বসে আছেন, তিনি একটা কোটেশন দিয়ে, কোনো টেন্ডার টেন্ডার নেই, একজনের কাছ থেকে কোটেশন নিয়ে তিনি সম্পূর্ণ 5-5.5 কোটি টাকা। অথচ সেই একই রাজ্য সরকার, আমাদের মনোজ পন্ত, তার জারি করা সার্কুলার বলছে, নোটিফিকেশন বলছে যে 1 লক্ষ টাকার বেশি যদি আপনার খরচ হয়, for the tender value of ₹1 lakh and above, e-tendering through the centralized e-tender portal করতে হবে, is mandatory. Mandatory কে বলছেন? রাজ্যের chief secretary, additional chief secretary তখন ছিলেন, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি জারি করা সার্কুলার। অথচ দেখা যাচ্ছে একটি কোটেশন নিয়ে সেই ডিএম পুরো টাকাটা সেই কোম্পানিকেই দিয়ে দিচ্ছে ইউটেন্সিল অর্থাৎ সরঞ্জাম সেগুলো বিলি করার জন্য, প্রায় 5 কোটি টাকার উপরে। এবার প্রশ্ন করবেন যে এই ডিএম কেন করেছে, অন্য ডিএমরা কেন করেননি? অন্য অনেক ডিএম ডিসেন্ট্রালাইজ ম্যানারে বিডিও কে দিয়ে বা স্কুলকে দিয়ে এই সমস্ত পারচেস করিয়েছে, অনেক ডিএম করিয়েছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই, তারা ভালো কাজ করেছেন। এই ডিএম কেন করেননি? কারণ যিনি ডিএম আছেন তার শাশুড়ি মুখ্যমন্ত্রীর খুব ক্লোজ, একজন রিটায়ার্ড আইপিএস অফিসার, আমি নাম নিচ্ছি না, এবং সেই রিটায়ার্ড আইপিএস অফিসার তাকে মুখ্যমন্ত্রী রিটায়ার করার পর উনি কাছের লোকেদেরকে যেভাবে উপঢৌকন দেন, ঠিক এর আগে যেমন আমাদের পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারিকে উনি দিয়েছেন, গোপালিকা সাহেবকে দিয়েছেন, আর অনেককে দিয়েছেন, সেইভাবে সেই প্রাক্তন আইপিএস অফিসার যিনি এই ডিএম সাহেবের শাশুড়ি মাতা, তাকে মাননীয় মুখ্যমন্ত্রী একটি বিশেষ জায়গায় বসিয়ে রেখেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।